আপনারা দেখছেন N N news twenty four. আসন্ন শ্রাবণী মেলা উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রায় হাফ ডজন মন্ত্রী ও বিধায়ক ঘুরে দেখলেন তারকেশ্বর মন্দির। আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন এনএন নিউজ টোয়েন্টি ফোরের পর্দায়।
দু হাজার পঁচিশ রাজ্যের মুখ্যমন্ত্রী অতিরিক্ত গুরুত্ব দিয়েছেন যে যাতে মেলা সম্পূর্ণ হয় সুষ্ঠুভাবে এবং পুণ্যার্থীরা এসে যাতে বাবার মাথায় সুষ্ঠুভাবে জল ঢেলে তাদের মনোবাঞ্ছা পূরণের প্রার্থনা করে বাড়ি ফিরতে পারে। এই সামগ্রিকভাবে শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট সহ ষোলোটি ঘাটে জল তুলে সুষ্ঠুভাবে বাবার মাথায় জল ঢেলে বাড়ি ফেরা পর্যন্ত এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুণ্যার্থীদের সুরক্ষিত ব্যবস্থা করছেন। সেই জন্য তিনি আমাদের রাজ্যে আপনারা দেখেছেন প্রায় ছজন মন্ত্রীকে পাঠিয়েছেন এবং দশটি ডিপার্টমেন্টে এই মেলা রিলেটেড দশটি ডিপার্টমেন্টের সচিবদের এবং অতিরিক্ত সচিবদের তিনি পাঠিয়েছেন এই মেলাকে সুন্দরভাবে সাকসেসফুল করার জন্য। আমরা ইতিমধ্যেই ট্যুরিস্ট লজে আমরা তারকেশ্বর ট্যুরিস্ট লজে আমরা আলোচনা করেছি, কোথাও এতটুকু গ্যাপ আছে সেগুলো পূরণ করার জন্য। আমরা আশা রাখছি যে এবারের মেলা অতীতের সমস্ত মেলার থেকেই সুষ্ঠুভাবে পরিচালনা হবে এবং আমরা এখানকার যিনি মহন্ত মহারাজ তার সাথেও আমরা দেখা করেছি, তারও কিছু পরামর্শ রয়েছে, সেই পরামর্শ গুরুত্ব দিয়ে আমাদের সরকার বিবেচনা করবে এবং যাতে সকলের সহযোগিতার মধ্য দিয়ে এই মেলা সাকসেসফুল হয়, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্যমাত্রা। আমরা রাস্তায় আপনারা জানেন যে গঙ্গার ঘাটে সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে, গঙ্গায় ব্যারিকেড দেওয়া হয়েছে, জাল লাগানো হয়েছে যাতে কেউ জলে তলিয়ে না যায় এবং আসার পথে পিডব্লিউডির সমস্ত রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, আসার পথে শৌচাগার, পানীয় জল, তারপরে হচ্ছে আপনার টিম, সামগ্রিক মেলায় যা যা প্রয়োজনীয় থাকবে এবং পর্যাপ্ত সিসি ক্যামেরায় মোড়ে ফেলা হয়েছে। এবং আমাদের একদিকে চন্দননগর কমিশনারেট, একদিকে হুগলি গ্রামীণ পুলিশ, তারা সতর্কভাবে ব্যবস্থা হয়েছে এবং পর্যাপ্ত অ্যাম্বুলেন্স, যেখানে অ্যাম্বুলেন্স চলবে না সেখানে মোটরসাইকেল অ্যাম্বুলেন্স এবং লঞ্চ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে, যা আছে খুবই আনন্দের হুগলিবাসী হিসাবে। তাই আপনাদের মারফত এবং নতুন ওয়েবসাইট করা হয়েছে যে কত দূরে জল পাওয়া যাবে, কত দূরে টয়লেট পাওয়া যাবে, কত দূরে কে ভান্ডারা করছে, এটা ওয়েবসাইটের মধ্যে জানা যাবে এবং দিয়ে সরকারি বাস সহ ট্রেন কিভাবে পাওয়া যাবে সমস্ত কিছু ওয়েবসাইটে আমরা পাওয়া যাবে। এবারে আমরা এই ওয়েবসাইটটা চালু করলাম। এমনকি মন্দির মন্দির কতক্ষণ খোলা থাকবে, কোন কোন টাইমে খোলা থাকবে সেগুলো এই ওয়েবসাইটে জানা যাবে। এবং তারকেশ্বর এবং বৈদ্যবাটি ঘাট পর্যাপ্ত প্রায় তিনশো করে মাইক দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং রাস্তার প্রতিমধ্যে পুলিশ ক্যাম্প, স্বেচ্ছাসেবীদের শিবির সব কিছুই ব্যবস্থা থাকে।
তারা এই ওই ভিড় সামলানোর জন্য ট্রেন বা বাস।
হ্যাঁ, আমাদের অতিরিক্ত বাস পরিবহন দপ্তর থেকে বাসের ব্যবস্থা করা হয়েছে বালির ব্রিজ, হাওড়া, ধর্মতলায় যাওয়ার জন্য, এমনকি বর্ধমান যাওয়ার জন্য যেরকম বাসের ব্যবস্থা করা হয়েছে এবং রেলকেও অনুরোধ করা হয়েছে সারা রাত ট্রেন চালানোর জন্য, সেটা রেল ব্যবস্থা করেছে, ডিআরএম সাহেব আমাদের জানিয়েছে।
ম- ম- মন্দির খোলা থাকার টাইম?
পরিবর্তন হয়েছে কিছু, সেটা আমরা এখনই বলছি না, আমরা ঠিক নির্দিষ্ট।
Bureau report, N N news twenty four.